مثل الذين كفروا بربهم أعمالهم كرماد اشتدت به الريح في يوم عاصف لا يقدرون مما كسبوا على شيء ذلك هو الضلال البعيد.
আঠারো যারা তাদের রবের সাথে কুফরি করে তাদের আমলসমূহের দৃষ্টান্ত হল এমন ছাইয়ের মতো, প্রবল ঘূর্ণিঝড়ের দিনে বাতাস প্রচণ্ড বেগে যা বহন করে নিয়ে যায়।
এমন ছাইয়ের মতো দিনে বাতাস যা বহন করে নিয়ে যায়।
তারা যা অর্জন করেছে তার মাধ্যমে কিছুই করতে পারে না।
তারা যা অর্জন করেছে তার মাধ্যমে কিছুই করতে পারে না।
এই তো ঘোরতর বিভ্রান্তি।
এই তো ঘোরতর।
ألم تر أن الله خلق السماوات والأرض بالحق إن يشأ يذهبكم ويأت بخلق جديد.
উনিশ তুমি কি দেখ না যে আল্লাহ আসমানসমূহ এবং জমিন সৃষ্টি করেছেন যথাযথভাবে।
তুমি কি দেখ না যে আল্লাহ আসমানসমূহ এবং জমিন সৃষ্টি করেছেন যথাযথভাবে।
তিনি ইচ্ছা করলে তোমাদেরকে নিশ্চিহ্ন করতে পারেন এবং অস্তিত্বে আনতে পারেন নতুন সৃষ্টি।
তিনি ইচ্ছা করলে তোমাদেরকে নিশ্চিহ্ন করতে পারেন এবং অস্তিত্বে আনতে পারেন নতুন সৃষ্টি।
وما ذلك على الله بعزيز.
বিশাল এটা আল্লাহর জন্য মোটেই কঠিন নয়।
বিশাল এটা আল্লাহর জন্য মোটেই কঠিন।